গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's journey me and my son, আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের হচ্ছে এখন যে ভিডিওটা করছি এখন প্রায় কিন্তু 9:30 9:45 মতো বেজে গেছে, প্রায় 10টা এরকমই হয়তো বাজবে। অনেকটা বেলা করেই শুরু করেছি, কারণ আজকে ছেলে স্কুলে গেছে, অনেক দিন পরে স্কুলে গেছে। সকালবেলা আমার একটু দেরি হয়ে গেছিলো উঠতে, কারণ শরীর যেহেতু একদম ভালো নেই, তোমরা গলা শুনেই বুঝতে পারছো শরীরটা যে কবে ঠিক হবে জানি না। ঠান্ডা এই শীতকালে আমার মানে শীতকালটা খুবই ভোগান্তি হয়, তো এই নিয়েই তো সকালবেলা উঠতে অসুবিধা হচ্ছিল, তবুও উঠতে তো হবেই, কিছু করার নেই। প্রথম দিন স্কুল, তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ছেলে স্কুলে চলে গেছে। তারপরে আমি একটু শুয়ে পড়েছিলাম, ইনহেলার টিনহেলার নিয়ে একটু শুয়ে পড়েছিলাম, তো দেরি হয়ে গেছে, উঠেই গরম জলটা সবে খাচ্ছি, মানে ঘুম পুরো হয়নি সেজন্য ঘুমটা বেশ ভালোই তখন চড়াভাবেই এসেছিলো, তাই জন্য উঠতে প্রায় 9টা 15-20 নাগাদ তারপর উঠেছি, মানে ছেলে 8টায় চলে যাওয়ার পরে। এই এবার আস্তে আস্তে নিজের ব্রেকফাস্টটা করব, মানে ব্রেকফাস্ট বলতে ওই রুটি করা আছে আর একটু চা দিয়ে খেয়ে নেবো, আলাদা রকম আর কিছুই করব না, ইচ্ছাও করছে না সেরকমভাবে, অনেকটা বেলাও হয়ে গেছে আর শরীরে জুতও নেই। যে দাদাটা দুধ দেয়, দুধটা কালকেই দিয়ে গেছিলো, দুধ পনির টক দই ও সব এগুলো দিয়ে যায়, তো সেইগুলো দিয়ে গেছিলো। তো দুধটা কালকে আর এ করা হয়নি, শেষ হয়নি যেহেতু সেই জন্য আর কাটিনি। তো আজকে কাটতে এসেছি, তো প্যাকেট একেবারে বরফের মতো হয়ে গেছে, একটা দেখছি বরফের মতো হয়ে জমে গেছে আর একটা কিন্তু নর্মালি ছিল। তো এই দুধটা খুব ক্রিম আছে, দুধটা যখন বরফের মতো হয়ে যায় তখন কাটার পরে প্যাকেটে পুরো ক্রিমটা লেগে থাকে, তো সেই জন্য আমি আবার জল দিয়ে ওটাকে ভালো করে প্যাকেটটা ধুয়ে দিই, কারণ আমার ফেলতে মায়া লাগে ক্রিমটা। যদিও এই দুধটা ছেলে খুব একটা খায় না, মানে এই দুধটা বলতে না, দুধও তো খাওয়াতে পারি না ওকে, রোজ রোজ খাওয়ানো হয় না, সন্ধেবেলা কোনো কোনো দিন হয়তো একটুখানি ওই বোর্নভিটা দিয়ে বা অন্য কিছু যে মানে হেলথ ড্রিঙ্ক যেটা ও খায়, মাঝে মাঝে চেঞ্জ করে করে খাওয়াই, সেটা দিয়ে হয়তো একটু দিই, আর না হলে এটা ওই আমার চায়ের কাজেই লাগে।
আর মাঝে মাঝে ছেলে খায়, তাছাড়া আর কিছু না। ওই দুটো করে নিই, অনেক দিন চলে যায়। তো আমি ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে বিছানাটা গোছাতে আসলাম। মশারি টাঙাতে হচ্ছে এখন, জানো তো, মানে এত মশা শীতকালে এই তিনতলার ওপরে এত মশা যে ভাবা যায় না। রাতের বেলা একদিন মাঝরাতে 2টোর সময় উঠে আমাকে মশারি টাঙাতে হয়েছে। প্রথম প্রথম টাঙাতে হচ্ছিল না, তো ভাবলাম যে হয়তো মশা এ হবে না, বাবা শীতকালেও এত মশা হচ্ছে যে কি বলবো। আমি বললাম না, মশারিটা বের করে আমার মশারি টাঙালাম। মানে এটা একটা বিরক্তির কাজ, এটা সত্যি কথা বলতে মশারি টাঙানো, মশারি গোছানো এটা খুব বিরক্ত লাগে। কিন্তু মশারির মতো সেফটি জিনিসও হয় না, যতই মশার ধূপ বা অয়েলগুলো জ্বালানো হোক না কেন, মশারির মতো সেফটি জিনিস কোনোটাই হয় না। তো ছেলেটা যেহেতু আছে, রিস্ক নিয়ে কোনো রকম লাভ নেই। আর একটা জিনিস দেখবে, গরমের মধ্যে ঘুমোনো যায়, কিন্তু মশার কামড়ে কিন্তু একদম ঘুমোনো যায় না। তো আর দরকার নেই কুড়েমি আর না করে, যতই কষ্ট হোক না কেন মশারি টাঙিয়ে নিই। মশারি টাঙিয়েই এখন আমরা শুচ্ছি। এত সকালবেলা উঠেও আজকে কাজকর্মেতে সব কিছুতে দেরি হয়ে গেল, কারণ যেহেতু ছেলে যাওয়ার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য সব কিছুতে লেট হয়ে গেল। সেই জন্য রান্নার ভিডিও আর সেরকমভাবে করে আজকে উঠতে পারিনি। তো এই যে দেখছো এখন একদম ছেলে স্কুল থেকে আসার পরে খাইয়ে দাইয়ে ওকে একটু শুইয়ে দিচ্ছি, দুজনে মিলে একটু রেস্ট নিয়ে নেব। স্কুলে গেছে, খুবই ক্লান্ত থাকে, স্কুলে গেলে ছোটাছুটি লাফালাফি এগুলো তো খুবই করে। তো এই প্রায় এখন 3:15 বাজে, তো ওকে একটু শোয়ালাম। এবার আমি এসে ওর পাশে একটু শোবো, তারপরে আবার 4:30টার সময় উঠতে হবে, কারণ 5টার সময় মিস আসবে। এই যে দেখছো তুলেছি ওকে, প্রায় ওই 4:40 ফল্লিশ নাগাদ তুললাম, কিন্তু ঘুমটা আজকে ঠিকঠাক পূরণ হয়নি বলে একটুখানি ইয়ে করেই বসেছিল, উঠতে চাইছিল না। জামা প্যান্ট সব সোয়েটার ফোয়েটার পরালাম, ঠান্ডা যেহেতু। আর সন্ধেবেলা হয়ে আসছে, তো আমি ওই ছাদে এসে জামা কাপড়গুলো যেগুলো মেলা ছিল সেগুলো তুলে নিলাম। ঠান্ডা লেগে থাকলে কি হবে, কাচাকুচিও রোজ কাচতে হচ্ছে, আর জলের কাজ সকালবেলা উঠে সবই করতে হচ্ছে, তো কিছু তো করার নেই। আর সব কিছু ওরকমভাবে গরম জলে করা সম্ভবও নয়। তো এই যে এবার একটুখানি মিসের জন্য চা করি আর আমার জন্য চা করি, আমি একসাথেই চা করি। ওর যখন করে নিই তখন আমারটাও করে নিই, করে নিয়ে একটু রেখে দিই, রেখে সন্ধে টন্ধে দিয়ে তারপরে আমি চাটা নিয়ে বসি। আজকে দুপুরবেলা রান্না করেছিলাম হচ্ছে ভোলা মাছের ঝাল, শিম আলু ভাজা আর ডাল তো করাই ছিল, ছেলে স্কুলে যাওয়ার সময় ডাল ভাতটা করাই ছিল। তো একটু তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করেছিলাম বলে আজকে কোনো মানে রান্নার ভিডিও আপলোড করতে পারলাম না, মানে ভিডিও করতেই পারিনি, তাড়াহুড়োতে করেছি, কিছু মনে করো না। তো এইরকমভাবেই আজকের দিনটা কাটলো। আর সন্ধেবেলার পরে একটা পার্সেল এসেছিলো, যখন ওর মিস পড়াচ্ছিল, তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি।
এই যে দেখতে পাচ্ছ, ও অধীর অপেক্ষায় ছিল পার্সেলটা দেখার পরে যে কখন মিস যাবে আর কখন পার্সেলটা খুলবে। যে কোনো পার্সেল আসলে পরেই ওই খুলবে, আমাকে খুলতে দেয় না। আর ও যদি থাকে, আর যখন ও থাকে না তখন তো আমি খুলেই নিই। কিন্তু এই যে এটা কি এসেছে এটা ওর দেখার খুব ইচ্ছা, তো চলো এটা দেখাই। একটা খুব দরকারি জিনিস, এটা আমি অর্ডার দিয়েছিলাম, মানে আমার তো খুবই দরকারি, কারণ আমার যেহেতু জামা কাপড় রাখার অসুবিধাটা খুব বেড়ে গেছে। কারণ মানে আলমারিতেও গোছানোটা ঠিকঠাক হচ্ছে না, আর বাইরে জামা কাপড় রাখতেও খুব অসুবিধা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে ব্যাগটা, জামা কাপড় রাখার যে ব্যাগগুলো, এটা বেশ ভালো অফারে ছিল, 6খানা আমি এটা পেয়েছি, অনেকটা কম দামেই পেয়েছি, মিশো থেকে নিয়েছি। তো এটার মধ্যে এবার শাড়ি টাড়ি বলো, শীতের জামা কাপড় বলো, ভাঁজ করে রেখে দিলে পরে আলমারিতেও রাখা যায়, আবার বাইরেও রাখতে পারো তুমি, যেহেতু প্লাস্টিকের সেহেতু ধুলো ময়লা কিছুই পড়বে না। তো আবার যখন এটার মধ্যে জামা কাপড় গুছিয়ে রাখবো সেটাও তোমাদেরকে দেখাবো। ছেলে কিছুতে বুঝতেই পারছে না যে এটা কী অ্যাকচুয়ালি, কোথা থেকে খুলবে, কিভাবে জামা কাপড় ঢোকাবে, তো সেটা নিয়ে খুব একটা ইয়ে চলছিল দেখা যে কিভাবে কি হয়। কিন্তু অতটা খুশিও ছিল না, যেহেতু ওর কাজের কোনো জিনিস নয়, সেই জন্য অতটা খুশিও ছিল না। তো কিন্তু আমি বেশ খুশি, কারণ নিজের কাজের জিনিস আসলে পরে মনটা বেশ ভালোই হয়ে যায়। আর যেরকম অর্ডার করেছিলাম, যেরকম দেখেছিলাম সেরকমই এসেছে, তো ভালোই লাগলো জিনিসটা। তো চলো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। সেরকমভাবে কিছু মানে শরীর খারাপের জন্য আলাদা রকমের কিছু করা ভিডিও আপলোড করা হলো না। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা লাইক করে একটু জানিও। আর সবাইকে বলবো যারা নতুন দেখছো আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আমি আর আমার ছেলে আমাদের এই জীবন নিয়ে আমাদের এই channel Hri's journey me and my son. আমি হচ্ছি একজন সিঙ্গেল মাদার, তো তোমাদের সাপোর্টটা আমাদের খুব দরকার এগিয়ে যাওয়ার জন্য। একটু একটু করে আমার চ্যানেলটাও এগোচ্ছে, কিন্তু আরও সাপোর্ট পেলে পরে আমরা আরও একটু এগোতে পারবো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। নতুন বছর শুরু হয়েছে, নতুন বছরে কার কি নতুন হচ্ছে বা কার কি ভালো হচ্ছে একটু জানিও। আমাদের টুকটাক চলছে মোটামুটি। যদি শরীরটা ভালো থাকতো তাহলে আর একটু ভালো লাগতো, কিন্তু শীতকাল যেহেতু শরীরের ওপরে কোনো আমার কন্ট্রোল নেই। এটা আমার শীতকালের প্রথম দিকে এরকম হবেই। প্রথম দিকে কেন, হয়তো ভিডিওতে তোমরা দেখতেই পাবে পুরো শীতটাই আমি কিন্তু এরকমভাবে ভুগি, কারণ কিছু করার থাকে না। যাই হোক, আমি ভুগলেও ভগবান যেন ছেলেটাকে আমার সুস্থ রাখে এটাই কামনা করি। চলো সকলে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। Thank you for watching.